আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কিছু কিলকের ব্যবহার আমি আপনাদেরকে দিব। কিলকের ব্যবহার এখানে আমার কাছে অনেকগুলাই আছে, আমি তার ভিতর থেকে বেশি দিতে পারবো না, কয়েকটা দিব। 14টা কিলক আছে, এই দেখেন 14টা আছে। এই যে তার ভিতর থেকে আমি কিছুটা দিতেছি আপনাদেরকে, এটাতে আপনারা কাজগুলা করতে পারবেন। কিলক মানে অনেকে ব্যবহার বুঝে না। কিলক মানে গাছের শিকড় বা ডাল, এটাকে কিলক বলা হয়, যেটার ব্যবহারে একটা মানুষের ক্ষতিও করা যায়, ভালোও করা যায়, সেটাই। তো দেখেন আমি কিলকটা আমি আপনাদেরকে দিতেছি, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, এগুলো বেশিরভাগই খারাপ কাজের জন্য। তো আপনারা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। যারা তন্ত্রমন্ত্র নকশার মাধ্যমে কাজ করতে পারে না, তারা এই কিলকের মাধ্যমে কাজগুলো করে নিতে পারবেন। তো দেখেন প্রথমে একটা বলতেছি, পূর্ব ফাগুনী নক্ষত্র বটবৃক্ষের উত্তর দিকের শাখা 4 আঙ্গুল পরিমাণ ধারণ করে তবে বন্ধা নারী সন্তান লাভ হয়। বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারেন নাই অনেকেই। তো আমি বলতেছি পূর্ব ফাগুনী নক্ষত্রে, এটা পাঞ্জিকায় দেখে নেবেন পূর্ব ফাগুনী কোন সময় লাগে, ওই সময়টাতে বটবৃক্ষের যে উত্তর দিকের যে শাখা, অর্থাৎ উত্তর দিকের যে শিকড়টা গেছে, শিকড়, সেই শিকড়ের 4 আঙ্গুল পরিমাণ শিকড়, 4 আঙ্গুল পরিমাণ, এই যে 4 আঙ্গুল পরিমাণ, এই যে 4 আঙ্গুল পরিমাণ যে শিকড়টা থাকে, ওই শিকড়টাকে তুলবেন, তুইলা কাইটা ওইটাকে বন্ধা নারী যাদের বাচ্চা কাচ্চা হয় না, তারা যদি ওইটা ব্যবহার করে তাহলে তাদের কিন্তু বাচ্চা কাচ্চা হবে, এটাই বলছে এখানে। 2 নাম্বারটা বলতেছি। আর একটা কথা বলি যে আমি রওনা, যারা আমাকে নিয়ে যাওয়ার জন্য বলতেছেন, আসার জন্য বলতেছেন, তাদেরকে আমি বলবো যে যারা আমার শিষ্য এবং আমার শিষ্য ছাড়াও যারা আছে কাজকর্মের জন্য নিয়ে যেতে চাইতেছেন, তারা যদি আমাকে গাড়ি ভাড়া যাওয়া আসার টাকাটা দেন তবে আমি ওখানে যাব, তারপরে মানে ওখানে যাব, আর নয়তো আমি যাব না। অনেকেই বলতেছে ওস্তাদ ঢাকা আসেন, অনেকেই বলতেছেন অমুকে আসেন অমুকে আসেন। ভাই, নিজের টাকা খরচ করে তো আপনাদের পিছনে দূর করার আমার কোনো প্রয়োজন নাই। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাকে নিয়ে যাবেন, টাকা পয়সা খরচা করে আমাকে নিয়ে যেতে পারেন। যেমন ময়মনসিংহের আমার নতুন শিষ্য, উনি হচ্ছে আমাকে নিয়ে যাওয়ার জন্য চাইতেছে, এর আগেও 4000 টাকা দিছে, আবার এর আগেও আমাকে খরচাপাতি দিছে 500 1000 করে টাকা পয়সা দিছে। তো উনি গাড়ি ভাড়া মনে হয় কাল পরশুর মধ্যে আবার পাঠাবে, পাঠালে পরে আমি সেই ময়মনসিংহ যাব, ওখানে যা ওনাকে বরদান দেব এবং ওনাকে কিভাবে কাজকর্ম করবে সেগুলোর দিক দেখায় দিয়ে আসবো।
যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। যদি আপনারা খরচাপাতি দিতে পারেন তাহলে আমি যাব, আর নয়তো আমি যাব না ভাই, কারণ আমারও কাজকর্ম আছে। তো দেখেন এখন 2 নম্বরটা দেখেন, যে গাছের ফুল ফুটেছে এমন সাদা কুলবি গাছের মূল, বুঝেনি তো, যে গাছের ফুল ফুটেছে এমন কুলবি গাছের মূল যদি হস্তা নক্ষত্রে সংরক্ষণ করি 3 আঙ্গুল পরিমাণ যদি কুমোরের ঘরে গেড়ে দেওয়া যায় তবে তাহার সমস্ত হাঁড়ি পাতিল নষ্ট হয়ে যাবে। কুলবি গাছের যে শিকড়টা আছে অর্থাৎ মূলটা আছে, সেটা যদি আপনি হস্তা নক্ষত্রে 3 আঙ্গুল পরিমাণ কেটে নিয়ে এসে যদি ওই কুমোরের ঘরের ভিতরে যদি গাড়িয়ে দিতে পারেন, তাহলে ওই ঘরের ভিতরে যত হাঁড়ি পাতিল যত কিছুই থাক সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে, সমস্ত কিছু আপনা আপনি নষ্ট হয়ে যাবে। এখানে রোদ বৃষ্টি পানি বাতাস এগুলো কিছু লাগবে না, আপনা আপনি নষ্ট হয়ে যাবে। তারপরে দেখেন 3 নম্বর, অশ্বত্থ বৃক্ষের মূল আশ্বিনী নক্ষত্রে 10 আঙ্গুল পরিমাণ কিলক যদি কারো ঘরে দরজায় বা গেটে গেড়ে দেওয়া যায় তবে সে বাড়িতে বিনা মেঘে বজ্রপাত হবে এবং বাড়ি সরাতে বাধ্য হবে। মানে বুঝতেই তো পারছেন, আশ্বিনী নক্ষত্রে হ্যাঁ যদি কেউ অশ্বত্থ বৃক্ষের মূল হ্যাঁ 3 আঙ্গুল পরিমাণ যদি 10 আঙ্গুল পরিমাণ, 10 আঙ্গুল এভাবে 8, এভাবে 4, এভাবে 4, পরে দিবেন 2, এভাবে 8, 10 আঙ্গুল পরিমাণ যদি কিলক নেবেন, অর্থাৎ 10 আঙ্গুল পরিমাণ সেই ডালটা নেবেন বা শিকড়টা নেবেন, নিয়ে যদি আপনার শত্রুর বাড়ির দরজা বা গেটের সামনে ঘেরে দেন, তাহলে ওই বাড়িতে মানে কোনো ঝড় বৃষ্টি তুফান ছাড়াই ওই বাড়িতে দেখবেন যে বাস পড়তেছে, অর্থাৎ বজ্রপাত হচ্ছে। বজ্রপাতের শুধু মানে দেখবেন যে ওই বাড়িতে তারা থাকতেই পারবে না, ওখান থেকে ভাইগা চলে যাবে, বাড়িটাকে ছাড়তে তারা বাধ্য হয়ে যাবে। যারা বান বিদ্যা প্রয়োগ করতে পারেন না তারা এগুলো প্রয়োগ করতে পারে, কিন্তু আমি বারবার বলবো কারোই ক্ষতি করবেন না। গাছগাছরা কখনো মিথ্যা না, এগুলো 100% কাজ করে। তো তখন 4 নম্বর, অনুরাধা নক্ষত্রে জাম গাছের ঊর্ধ্বমুখী সরল শাখা দ্বারা 8 আঙ্গুল পরিমাণ কিলক যদি কাহারও গোয়াল ঘরে পুঁতে দেওয়া যায় তবে গোয়াল ঘরে পুঁতে দেওয়া যায় তবে সে গোয়ালের সকল পশু শুকিয়ে মারা যাবে। দেখছেন, যদি সে জাম গাছের কিবাটা যদি আপনি কোন শত্রু বাড়িতে যদি গোয়াল ঘরে পুঁতে দেন, ওই গোয়াল ঘরের ভিতরে যে পশু পাখিগুলা থাকবে, গবাদি পশু পাখি, সমস্ত পশু পাখি শুকায়া শুকায়া মারা যাবে।
এগুলো অন্যায় কাজ ভাই। এখন দেখেন তারপরেরটা 5 নাম্বার, কালো পেঁচার হাড় ভরণী নক্ষত্রে রাত্রে সংরক্ষণ করে 3 আঙ্গুল পরিমাণ কিলক করে গৃহস্থলের ঘরের দরজায় বা মেঝেতে পুঁতে দিলে সকল পরিবার উচ্চাটন হয়ে যায়। মানে পেঁচার হাড়টা যদি আপনার শত্রু বাড়িতে ঘেরে দেন, ওই বাড়িতে যারা যারা থাকবে সবাই পাগলা হয়ে বাড়ির থেকে চলে যাবে, কেউ আর বাড়িতে থাকতে পারবে না, পাগল হয়ে যাবে সবাই, উচ্চাটন হয়ে যাবে, মানে চলে যাবে ওখান থেকে, ভেঙে যাবে। কুলা গাছের 3 আঙ্গুল, কুল গাছের 3 হাত মাটির নিচের থেকে মূল সংরক্ষণ করে বিশাখা নক্ষত্রযুক্ত দিনে 8 আঙ্গুল পরিমাণ কিলক ফল গাছের নিচে পুঁতে দিলে সে গাছে ফল ধরবে না। 7 নাম্বার, শুক্লপক্ষ একাদশী রাত্রে ব্যাঙের হাড় কোনো স্ত্রীলোক কোমরে ধারণ করে তবে তার গর্ভধারণ হবে না। যারা বাচ্চা কাচ্চা নিতে চাইতেছেন না তারা এটা ব্যবহার করবেন। ব্যাঙের হাড় যদি স্ত্রীলোক ব্যবহার করে কোমরে তাহলে তারা বাচ্চা কাচ্চা হবে না। কৃত্তিঙ্গা নক্ষত্রযুক্ত দিনে শ্বেত আকন্দের 16 আঙ্গুল পরিমাণ কিলক যদি মদের দোকানে ফেলে দেওয়া যায় তাহলে তার মদের নেশা আর হবে না। মানে ব্যবসাও ডাউন, মদের নেশাও সব ডাউন, মদ আর বেচা কেনা হবে না, মদের নেশাও আর কারো ধরবে না। আরও আছে আমার কাছে অনেকগুলো আছে, আমি আর দেখাইতেছি না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো প্রয়োজন হয় আমি সামনের সোমবারে হয়তো রওনা দেব ময়মনসিংহ, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই গাড়ি ঘোড়ার টাকা পাঠিয়ে দিবেন, আমি আপনাদের সাথে যা দেখা করবো। আর যারা আমার শিষ্য সাবদরা আছে তাদেরকে আমি বলতেছি, যদি দেখা করতে চাও এই সুযোগে দেখা করতে পারো। তো আমি মনে করি বাইর হলে আমি একেবারে সবার সাথে দেখা করে আসবো, আর যদি বাইর না হই তাহলে তো নাই। আমি বাড়ি থেকে একবার বাইর হলে সবার সাথে দেখা করব যদি তারা চায়, আর নিজের টাকা খরচ করে তাদের সাথে দেখা করার আমার কোনো প্রশ্নই আসে না। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।